نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا نبيا. وقال الله تعالى في كلامه المجيد: رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. الآية. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحب سنتي فقد كان معي في الجنة، أو كما قال عليه والصلاة والسلام. সমস্ত তারিফ প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আকাশের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক। আল্লাহ তাবারক ওয়া তাআলার তারিফ, হামদ, প্রশংসা, আলহামদুলিল্লাহ। আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সম্মুখে রেখেছেন কোরবানি, যেটাকে বলা হয় ঈদুল আজহা, কোরবানির ঈদ, জবাহ করার ঈদ, নাহারুর ঈদ। নাহার বলা হয় কোরবানি করা। তে কোরবানি কোথায় থেকে আসলো, কিভাবে আসলো, সংক্ষিপ্ত ইতিহাস আমি আজকে তুলে ধরেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আমরা সবাই নাম শুনেছি। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার একজন নবী। তেনার গোটা জিন্দেগিটা শুধুমাত্র ইমতিহান, পরীক্ষার পরীক্ষাতেই চলেছে। সংক্ষিপ্ত করে বলেছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমের প্রতি দাওয়াতের মিশন চালান, চালাইতে চালাইতে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বললেন যে তেনারা প্রত্যাখ্যান করলেন, দাওয়াতকে অস্বীকার করেছেন, মেনে নেয় নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? শেষ সময়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমার শুধুমাত্র এক মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছেই আমি চাইব যে আমি যাতে এই পৃথিবীর থেকে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে নিয়ে যাবেন, আমার পরে যাতে দাওয়াতের মিশন চালাইতে পারে, এক মহান তাওহীদের দাওয়াত দিতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলার একত্ববাদের দাওয়াত দিতে পারে, রব্বুল আলামিন যে এক, এটা যাতে মানুষকে বুঝিয়ে দিতে পারে। তাহলে এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সংক্ষিপ্ত ইতিহাস বলেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যখন দোয়া করলেন তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স পঁচাত্তর থেকে নিয়ে আশি বছর বয়স। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, হে আল্লাহ, আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়সে উপনীত হয়েছি। আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর থেকে চলে যাব, আমাকে যখন আল্লাহ আপনি ইন্তেকাল দেবেন, আমাকে যখন মউত দান করবেন, আমার পরে যাতে দাওয়াত, তাওহীদের দাওয়াত, একত্ববাদের দাওয়াত যাতে চালাইয়ে যেতে পারে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন একটা সন্তান দান, সুসন্তান আমাকে দান করুন। আল্লাহর কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইলেন, কাহারও কাছে গেলেন না, কাহারও কাছে মাথা নত করলেন না, শুধুমাত্র রব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, বলে কি, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার পরওয়ারদিগারে আলম, হে আমার রব, হে আমার পালনকর্তা, আমাকে আপনি একটা সুসংবাদ দান করুন, সুসন্তান দান করুন, নেক সন্তান দান করুন, যাতে তাওহীদের দাওয়াত, কালেমার দাওয়াত যাতে পৃথিবীর জমিনে একত্ববাদের দাওয়াত, রব্বুল আলামিন যাতে এক যেটা, এটার দাওয়াত যাতে পৃথিবীর জমিনে দিয়ে যেতে পারে, যাতে শিরিক বেদাত মূর্তি পূজা এগুলিন মানুষ ছেড়ে দেয়, এর দাওয়াত যাতে দিতে পারে যে এক মহান মাবুদের ইবাদত করতে হবে, তাহার সাথে কাহারকেও শরিক করা যাবে না, তাহার সাথে কাহাকেও সমতুল্য করা যাবে না, এক মহান রবের কাছেই মাথা নত করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলেন, দোয়া করলেন, হে পরওয়ারদিগারে আলম, হে আমার রব, হে আমার পালনকর্তা, হে আমার সৃষ্টিকর্তা, আমাকে একটা সুসংবাদ দান করুন, নেক সন্তান আমাকে দান করুন। আল্লাহর কাছে চাইলেন, রব্বে হাবলি মিনাস সলিহিন, আমাকে একটা সংবাদ, আমাকে একটা নেক সন্তান দান করুন, যাতে আমি যাওয়ার পরে পৃথিবীর থেকে আমার যাতে কি করতে পারে, আপনার কালেমার দাওয়াত, আপনার একত্ববাদের দাওয়াত, শিরক বেদাতের যাতে কি করতে পারে, বিরুদ্ধাচার করতে পারে, এক মহান রবের পক্ষ যাতে দাওয়াত দিতে পারে, এটার জন্য আমা আমি আপনার কাছে চাই, আমাকে একটা সংবাদ দিয়ে দেন, আমাকে একটি সুসন সুসন্তান দান করুন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন চাইলেন, আল্লাহ বললেন রব্বি হাবলি মিনাস সলিহিন। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চাইলেন, তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সংবাদ দিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি একটা সুসংবাদ দিয়ে দিলাম, তোমাকে নেক সন্তান, পুত্র সন্তানের একটা সুসংবাদ দিয়ে দিলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ সুসংবাদ দিয়ে দিলেন, নেক সন্তানের, পুত্র সংবাদ সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন। আচ্ছা, দিয়ে দিলেন তে দিলেন। এবার শুনুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে নেক সন্তান দিলেন, সেই সন্তানটির নাম হচ্ছে হযরতে ইসমাঈল। আচ্ছা বলুন তো দেখি, আজকে পৃথিবীর জমিনে যদি কোনো বান্দার যদি বেটা নাই বেটি নাই, দশ বছর পনেরো বছর বিশ বছর পার হয়ে যাচ্ছে বিবাহ করা, সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দেয় না, সন্তানের মুখ দেখতে পারে না, এরকম করে যদি হঠাৎ করে তিরিশ বছর পরে যদি একটা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয়, আর ওই ব্যক্তিকে যদি আল্লাহ হুকুম করে দেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি বলেন তোমার এই সন্তানটা আমার রাহে লিল্লাতে কুরবানি করে দিতে হবে, কেউ মানবে? মানবে না। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বেটা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন ছোট্ট বাচ্চা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন একটা ছোট্ট বাচ্চা ছয় বছর বয়স, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবার সঙ্গে হাঁটাচলা করে, যখন বাবার সঙ্গে ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তানই হোক, যখন ছোট বাচ্চা হাঁটা চলা শিখে যে শিখে যায়, চলাফেরা শিখে যায়, কতই না সুন্দর দেখা যায়, বাবা না কতই আদর করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত ধরে হাঁটা চলা করা শিখছেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হঠাৎ করে স্বপ্নর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন দেখিয়ে দিলেন, হে ইব্রাহিম, তোমাকে একটা সন্তান দিয়েছি, রব্বি হাবলি মিনাস সলিহিন, তুমি নেক সন্তান চেয়েছো, আমি তোমাকে সুসংবাদ দিয়েছি। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সাআয়া, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান চলাফেরা করা শিখলো, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন দেখালেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ হুকুম করলেন, তোমার এই নেক সন্তানটা আমার রাহেলিল্লাতে জবাই করে দিতে হবে। ইন্নী আরা ফিল মানাম, খবের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার আব্বা, হে আমার বাবা জান, হে আমার আব্বা, আপনাকে মহান রব্বুল আলামিন যেটা হুকুম করেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, আপনি সেই হুকুমটাকে পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, এর মাধ্যমে আমাকে আমাকে ধৈর্যশীল পাবেন। দেখুন, যেরকম বেটা তেরকম বাবা, কিরকম তেনাদের ইমানের তাজাল্লি। সত্তর পঁচাত্তর বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দান করলেন। আবার ওই ছোট্ট বাচ্চা, ছয় বছরের শিশু বাচ্চা, কিরকম করে স্বীকার করে দিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলের মাধ্যমে পাবেন। বাবা, আপনাকে মহান রব্বুল আলামিন যেটা হুকুম করেছেন আপনি পালন করুন। এই যে হচ্ছে হযরত।